সব মেয়েরা প্রেমিকা হয়ে থাকতে চায়। মেয়েদের বয়স যতই সময়ের সাথে গুণ হোক না কেন, মেয়েরা আসলে প্রেমিকাই থেকে যায়। প্রথম প্রথম যে অভিমানী প্রেমিকাটা থাকে, আপনি বুঝেন না, সে প্রেমিকাই রয়ে যায় মেয়েরা। সে আবদার করে, অভিমান করে, অভিনয়ও করে ভালোবাসা পাওয়ার জন্য। যখন আপনি তাকে সে প্রেমিকা থেকে অন্য কিছু হওয়ার জন্য তাড়া দেন, সে চুপসে যায়। তাকে বারবার মনে করিয়ে দেন, তুমি আর প্রেমিকা নও, তুমি বউ, বাচ্চার মা, ঘরের লক্ষ্মী, অন্নপূর্ণা। সে তার প্রেমিকা থাকার ইচ্ছেটা লুকিয়ে ফেলে, হারিয়ে নয়। মেয়েরা যত সংসারী হোক না, শাড়ির ভাঁজে চিঠি চায়, বুক পকেটে মাসের হিসেবের রসিদটার সাথে গোলাপ চায়, একটু আহ্লাদিপনা চায়। তুমি যখন ধমক দাও, এইসব কি, সে প্রেমিকাকে লুকিয়ে ফেলে, হারিয়ে নয়। মেয়েরা যখন প্রেমিকার মতো মাঝ বুকে খনন করতে চায় সারাদিনের ক্লান্তি শেষে, তুমি যখন ক্লান্ত হও, এলো চুলে বিলি কাটতে চায়, নখে আঁচড় কেটে নাম লিখতে চায়। তুমি যখন বিরক্তি দেখাও, সে প্রেমিকাকে লুকিয়ে ফেলে, হারিয়ে নয়। মেয়েরা প্রেমিকার মতো সময় চায়, থাকো না ব্যস্ত, একটা ফোন চায়। সেটা কি লাগবে তার লিস্টের নয়। কি গো, আজকাল নীল শাড়িটা পরো না যে? তোমার বোঝার ক্ষমতা নেই। কত কাজের পাহাড় টপকে সে আলমারি খুলে নীল মেরুন সবুজ শাড়িটা রোদে দিবে। ভাঁজ ঠিক ভাঙবে তুমি আসার আগে। তাও তোমরা প্রেমিকা খুঁজে নিতে জানো না, শুধু অভিযোগ করো, আগের মতো নেই তুমি। মেয়েদের মন বোঝা খুব কঠিন। এত সহজ সমীকরণ আর কোথাও নেই, সত্যি নেই। বিশ্বাস করো, মেয়েরা প্রেমিকা হয়েই থাকতে চায়। যদি ছোট্ট একটা জগতে সে প্রেমিকা রয়ে যেতে পারে, তার চেয়ে ভাগ্যবান আর নেই। সে তোমাকে পৃথিবীর সবটুকু সুখ এনে দেবে। তোমার মতো ভাগ্যবান আর কেউ হবে না তখন। কিন্তু বড় অল্প সময়ের জন্যই মেয়েরা প্রেমিকা হয়। সে সময়টা মেয়েরা বড় যত্নে রাখে, প্রেমিকটাকে বড় আগলে রাখে। হয় না থাকা প্রেমিকা হয়ে। যখন থেকে বোঝানো হয় তুমি আর প্রেমিকা নও, তখন থেকে লুকিয়ে ফেলে। বিশ্বাস করো, খুব সহজ সে লুকিয়ে ফেলা প্রেমিকা খোঁজা। চোখের সামনেই থাকবে, যদি তোমার নজর না পড়ে তাতে ধুলো জমবে। বড্ড অভিমানী যে।
জানো, খুব বেশি কিছু করতে হয় না খিটখিটে বদলে যাওয়া বদমেজাজি বউকে প্রেমিকা বানাতে। ওই যে সস্তা ইমোশন যাকে বলো, সেসবেই দিব্যি বানানো যায়। শুধু চোখের দিকে তাকিয়ে একটা ছোট্ট চুমু, কিংবা কখনো পেছন থেকে জড়িয়ে ধরে কানে ফু। একটা বেলির গাজরা কি খুব দামি বলো? কখনো দেখেছ কোনো প্রেমিকাকে সোনার বালা চাইতে? তারা কাচের চুড়ি চেয়ে গেছে সে আদিকাল থেকে। তুমি প্রেমিকাকে গিন্নি বানাও, তখন সোনা চায়। বিশ্বাস করো, এক ডজন কাচের চুড়িতে প্রেমিকা বানিয়ে সে হাসির স্নিগ্ধতা পাবে। 3 ভরি বালাতে তুমি সে হাসিতে খাদ পাবে। মেয়েরা সত্যিই বড় অদ্ভুত হয়, তবে সমীকরণটা সহজ, তুমিই তালগোল পাকিয়ে জটিল করো। বিশ্বাস করো, মেয়েরা প্রেমিকা হয়ে থাকতেই চায়। তোমরা প্রেমিকা বানানোটা প্রথমে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়ে তারপর কেন অবহেলা বানিয়ে ফেলো বলো তো? অনেক বউকে দেখবে টাকা, ক্রেডিট কার্ড, সোনা, দামি শাড়ি, দামি জামা, দামি রেস্টুরেন্টে প্রতি মাসে ডিনার কিংবা ওয়ার্ল্ড ট্যুরে নিয়েও অভিযোগ ছাড়া কিছুই পাবে না। তাদের লোভী বলে সহজে ব্যাখ্যা করে ফেলা যায়। আর কিছু মেয়ে নিজের একটা ছোট্ট ঘরের জন্য, স্বামীর সম্মানের জন্য নিজের সবটা উজাড় করেও অভিযোগ নেই। তাদের দামি শাড়ি থাকে না, কিন্তু স্বামীর সাথে দারুণ খুনসুটি থাকে। ঘরে কয়েক বছর পর পর কয়টা বেবি ফ্রক এলো সেটা ব্যাপার নয়, প্রায়শই তাদের ভেজা চুল ভোরের রোদে শুকায়। তারা অল্পতেই খুশি থাকে, কারণ তারা প্রেমিকা থাকে। তাদের আবদারে ছোট্ট একটা বুক আছে, তাদের অভিমানের তীব্রতা আছে। সে লোভী শব্দ জুড়ে দেওয়া মেয়েগুলোকে কি যত্নে প্রেমিকা লুকিয়ে রাখে, কত অভিমানের মোড়কে তা জানোই না। কিন্তু কি সহজ জানো তাদের প্রেমিকা বানানো? বড্ড সহজ। সে সরল অঙ্কের মতোই, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনীর যোগ বিয়োগ গুণ ভাগে তোমরাই জটিল করে ফেলো, কিন্তু সমাধানের জন্য কিচ্ছু লাগে না, সে বেশি জ্ঞানটাই লাগে। জটিলকে আরো জটিল করে বিরক্ত হয়ে যাও, মাঝপথেই ফেলে রাখো, কিন্তু ধৈর্য নিয়ে সমাধান শেষে সে শূন্য কিংবা এক। শুধু যে প্রেমটা তুমি জানো তাতেই প্রেমিক থাকো, সে প্রেমিকা পেয়ে যাবে।
মেয়েরা কোনো বয়সেই প্রেমিকা হতে ভুলে না। মাঝবয়সী কোনো নারী তাহলে সংসার নামক গণ্ডি ছেড়ে বেরিয়ে যেত না। আমরা কত দেখি মধ্যবয়সীরা সংসার ছেড়ে হারিয়ে যায়। তারা কিভাবে প্রেমিক হয় তখন? ওই যে মেয়েরা প্রেমিকাকে লুকিয়ে রাখে, হারিয়ে ফেলে না। তুমি তাকে প্রেমিকা বানিয়ে রাখো, তার রাজ্য একা রাজত্বকালে তুমি। বিশ্বাস করো, তুমি জানবে, তুমি মানবে, পৃথিবীতে তোমার চেয়ে সুখী মানুষ দ্বিতীয়টি নেই। বিশ্বাস করো, মেয়েরা আজীবন প্রেমিকা হয়েই থাকতে চায়।